বছরের মধ্যে সমস্ত মানুষের যা যা সমস্যা, এই দেশে অতীতে যারা ক্ষমতায় ছিল তারা জনগণকে দেখেনি, তারা নাকি জনগণের কোনো স্বার্থ কোনো সেবা করেনি। ফলে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই দেশের দু কোটি বেকারের চাকরি দিয়ে দেবে, সমস্ত মানুষের অ্যাকাউন্টে পনেরো হাজার করে টাকা দিয়ে দেবে, দেশের ছেলেদেরকে এই ভারতবর্ষের কোনো ছেলেকে বিদেশে চাকরির জন্য যেতে হবে না, এই রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিতে হবে না, তাদেরকে পরিযায়ী শ্রমিক হতে হবে না, সে তার এলাকায় বসে তাদের চাকরি করবে, ফসল ফলাবে, ফসলের দাম যে প্রচুর সার বীজের যে দাম সমস্ত দাম কমিয়ে দেবে, শিক্ষা স্বাস্থ্যে সমস্ত মানুষকে নাকি একেবারে একটা স্বাবলম্বী করে দেবে। আজকে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির একেবারে সম্পূর্ণ বিপরীত চিত্র আমরা গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত মানুষের প্রতি পদে পদে প্রতিদিন আমরা মানে তাদেরই এই যে নীতির মানে ভিত্তি হচ্ছি আমরা দেখতে পাচ্ছি।
যে মোটর ভ্যান বেআইনি, মোটর ভ্যান বন্ধ করো। জেলায় জেলায় নির্দেশ চলে গেল। পশ্চিমবঙ্গে চার সাড়ে চার লক্ষ মোটর ভ্যান। আমরা বললাম মোটর ভ্যান শ্রমিক ভাইয়েরা সবাই কলকাতায় জমায়েত হও। পঁয়ত্রিশ চল্লিশ হাজার মোটর ভ্যান শ্রমিক কলকাতায় জমায়েত হলো আমাদের ডাকে। ঘেরাও কলকাতা। পরিবহন মন্ত্রী ডেকে প্র্যাকটিক্যালি হাতে ভাই ধরে বললো, ভাই উড্র করো, মোটর ভ্যান আমরা চলতে দেব। বলে লিখে নিন, কার লড়াই, কে লড়েছে? আমরা লড়েছি, আমরা SUCI। এই যে সারের কালোবাজারি হয় না, আপনারা তো চাষি তো, হয়তো সারের কালোবাজারি, সারের বস্তার গায়ে যা লেখা আছে তার থেকে দ্বিগুণ তিনগুণ দামে সার কিনতে হয়। গোটা পশ্চিমবঙ্গে এই সারের কালোবাজারির বিরুদ্ধে লড়ল কে? আমরা না, SUCI এবং আমাদের কৃষক সংগঠন এআইকেকেএমএস। বহু জায়গায় পশ্চিমবঙ্গে আমরা হাজার হাজার কৃষককে ন্যায্য মূল্যে সার পাইয়ে দিয়েছি, লড়াই করে, আন্দোলন করে। আমি যেটা বলতে চাইছি, এই সমস্ত কথা সারা রাত ধরে বলতে পারি, আমি কয়েকটা বললাম। আমাদের লড়াই, আমাদের যদি ভোট দেন, আমাদের টর্চ লাইটে যদি ভোট দেন, তাহলে এই লড়াইয়ের শক্তিটা বাড়বে।
ওদের ভোট দিলে আপনার পরে অত্যাচার যারা করে তাদের শক্তি বাড়বে। আমাদের যদি ভোট দেন, ইসমাতারা খাতুনকে যদি টর্চ লাইট চিহ্নে ভোট দেন, তাহলে অত্যাচারীর বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রামের শক্তি কিন্তু বাড়বে। আপনি কি করবেন ভেবে দেখুন, ভাবতে হবে কিন্তু আপনাকে। একটা অত্যাচারের শক্তি আর একটা হচ্ছে অত্যাচারকে প্রতিরোধ করবার শক্তি। কোনটা আপনার আপন, কোনটা আপন? ডাকাতের শক্তি বেশি বলে আপনি কি ডাকাতকে সমর্থন করবেন? চোরের শক্তি বেশি বলে কি আপনি চোরকে সমর্থন করতে পারেন? একটা ঘরের বাচ্চা, তার শক্তি কম কিন্তু ভালো, আপনার পক্ষে দাঁড়াবে, তার শক্তি কম বলে কি আপনি তাকে ছেড়ে দেবেন নাকি তাকে শক্তি যোগাবেন? ভেবে দেখতে হবে আপনাকে। বন্ধু, এইসব শক্তিগুলো কেমন দেখেন? আমি বিজেপির কথাই বলি, কংগ্রেস এখন ক্ষমতায় নাই বলে লাভ নাই, বিজেপির কথাই বলি। শক্তিগুলো কেমন দেখেন? বিজেপি বড় দল, গত নির্বাচনে বিজেপির বর্তমানে যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বলেছিলেন? মাই হাম আচ্ছে দিন লে আউঙ্গা, ভালো দিন নিয়ে আসবো, पंद्रह लाख रुपया तुम्हारा जेब में हम भर दूंगा, दो करोड़ नौजवानों को नौकरी का व्यवस्था हम कर देंगे, ना खाऊंगा ना खाने दूंगा। কে বলেছিল? মোদিজি। বিজেপি বলেছিল তো, করেছে একটাও? করেনি একটাও। যেটা বলেনি কিন্তু করেছে সেটা কি? সেটা হচ্ছে মোদিজির রাজত্বে ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা যত বেড়েছে, যত বিস্তার লাভ করেছে, ভারতবর্ষে কখনো এই পরিমাণ কিন্তু হয়নি। আর সাম্প্রদায়িক দাঙ্গা মানে এ কথা ভাববেন না যদি হিন্দু মুসলমানের দাঙ্গা। মোদিজি তো সেদিনকেও রাজস্থানে বললেন, আরে ভাই ও লোক মানে আমরা আমাদের সমর্থন করা মানে হচ্ছে মুসলমানরা বেড়ে যাবে। মোদিজি দেশের প্রধানমন্ত্রী হিন্দু হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে বললেন কথাটা, বাস্তবে হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে কিন্তু বলছেন না, বাস্তবে বলছেন বিজেপির পক্ষে দাঁড়িয়ে ভোট পাওয়ার জন্য। মোদিজির কথার সাথে হিন্দুদের স্বার্থের কোনো সম্পর্ক নেই। মোদিজি হচ্ছে সাম্প্রদায়িক জঘন্য স্তরের, এরা সব মানুষ ফ্যাসিস্ট, এরা এরা মানুষে মানুষে ঘৃণা তৈরি করছে। আমাদের দলের নেতা কমরেড সিদ্ধার্থ ঘোষ বলেছিলেন এক সময়, এইসব শক্তিগুলো যারা আছে, এইসব যারা শক্তি বিজেপির মতন যারা শক্তি আছে, তারা মানুষের মধ্যে যুক্তি, বুদ্ধি, বিবেককে মেরে দেওয়ার জন্য সমস্ত দিক থেকে চেষ্টা করে। ওরা চায় না মানুষ চিন্তা করতে শিখুক, ওরা চায় না মানুষ ভাবতে শিখুক, ওরা চায় না। ওরা ধর্মকে ভোটের স্বার্থে ব্যবহার করে।